আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। বাইরে ভাই, ডক্টর ইউনুস এটা কি বলল, আমার তো কলিজা ঠান্ডা হয়ে গেল। এমন একটা মানুষ আমাদের দেশে জন্মগ্রহণ করছে, আমরা এটা কিন্তু আগে বুঝতে পারি নাই এবং আমরা কিন্তু তাকে গুরুত্ব দিতে শিখি নাই। সে একটা কথা, এমন একটা কথা বললো আজকে বাণিজ্য মেলার উদ্বোধনে, এমন একটা কথা বলল যে আমার আমার তো কলিজা ঠান্ডা হয়ে গেল। এমন মানুষ যে বাংলাদেশে আছে এবং বাংলাদেশে জন্ম হয়েছে, এদের এটা আমাদের ভাগ্যের ব্যাপার, এটা আমার কপাল আমাদের। তো চলুন ভিডিওটাতে কি বলেছে অবশ্যই আমরা দেখব।
দেখতে আসবে তাদের অর্ধেকাংশ হলো যারা বিনিয়োগ করতে চায়, সঙ্গী খুঁজতেছে কোন ব্যবসাটা সে ধরবে, কোন ব্যবসাটাকে নিয়ে সে এগিয়ে যাবে। বুদ্ধিটা তো বিরাট সম্পদ, টাকার চাইতে অনেক বড় জিনিস। টাকা তো বুদ্ধির পিছে পিছে দৌড়বে। আমরা এখন বলছি টাকা নেই, টাকা নেই, টাকা নেই তো বিষয় না, বুদ্ধি নেই, বুদ্ধি নেই বলতে পারেন। কেন বুদ্ধি থাকবে না আমাদের? বুদ্ধি থাকলেই টাকা। কাজে আমরা চাই আমাদের তরুণ তরুণী বয়স।
ভিডিওটা দেখে আপনার কি মনে হলো? কারণ এই মানুষটাকে আমরা এতদিন কোনো গুরুত্ব দিতে পারি নাই, এখনও আমরা কিন্তু গুরুত্ব দিতে পারতেছি না। কারণ কি বললো দেখুন, যে টাকা মানুষের পিছে পিছে ঘুরবে কিন্তু বুদ্ধিটাই আসল। আমার কথা একশো পার্সেন্ট রাইট, আমার এটাই কথা ছিল, আমার মনের কথাটা বলছে যে টাকা কোনো ম্যাটার না, টাকা ডাজন্ট ম্যাটার, আপনার বুদ্ধি থাকতে হবে। বুদ্ধিটাই হলো আপনাদের আপনার আসল। আপনার যদি বুদ্ধি থাকে তাহলে শুধু নিজের এলাকা না, নিজের দেশ দেশ চালাতে পারবেন। আপনার জন্য বিদেশ থেকে লোক আসবে আপনাকে দেখার জন্য, শুধু আপনার বুদ্ধিটা খাটাতে হবে। কিন্তু আমরা বাংলাদেশের মানুষ সেই বুদ্ধিটা খাটাতে পারি না, আর যে আমাদেরকে উৎসাহ উৎসাহ দেয় আমরা তাকে গুরুত্ব দিতে জানি না। এই পর্যন্ত আমি দেখি নাই আমার দেশের কোনো রাষ্ট্রনায়ক কেউ আমাদেরকে এই পর্যন্ত মানে উৎসাহ জাগাইছে যে মানুষের বুদ্ধি মেন। হাজার সালাম, হাজার সালাম ডক্টর ইউনুসকে। আর তার কথা আমি যত শুনতেছি, তার কথা যত শোনা হচ্ছে, ততই আমার ভালো লাগতেছে। আমরা দেশের মধ্যে শুধু চাকরি চাকরি না করে যদি ছোট থেকে ব্যবসা শুরু করি, ছোট থেকে আমরা শুরু করি কোনো কিছু, তাহলে কিন্তু আমরা একদিন অনেক বড় হবে, বড় হব। আমরা যদি একটা শুরু করি ব্যবসা, একটা কোনো কিছু শুরু করি, সেটা করতে করতে আমরা আরো ভালো কিছু করতে পারবো।
তাই আমি দেশের সবাইকে বলবো, যারা আমার ভিডিওতে দেখছেন সবাইকে বলবো যে আপনারা নিজে না করতে পারলে হয়তো অন্যকে সাহায্য করুন। নিজে যদি না করতে পারেন অন্য অন্যদেরকে সাহায্য করুন যারা করতে চায়, এবং যারা টাকার অভাবে কোনো কিছু করতে পারতেছে না তাদেরকে একটু সাহায্য করুন করার জন্য, উৎসাহ দেন করার জন্য। দেশের বেকারত্ব চলে যাবে। আমরা নিজের দেশের জন্য এত ই থাকবো না, চিন্তিত থাকবো না। অন্য দেশ আমাদের দেশে এসে আমাদের দেশের যে যুব সমাজ আছে তাদের বুদ্ধি কিনে নিয়ে যাবে। এই পরিস্থিতি তৈরি করতে হবে। আমার তো ডক্টর ইউনূসের যত কথা শুনছি আমার তত ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই আপনার কমেন্টে বলবেন। অবশ্যই আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন আপনাদের কারো কার ভালো লাগে। আর হাজারো সালাম ডক্টর ইউনূসকে যে আমাদের দেশে তার জন্ম হয়েছে এবং আল্লাহ তাআলা তাকে আমাদের সম্পদ হিসেবে দিয়েছে এবং তার মাথায় এত বুদ্ধি দিয়েছে এবং সে সেই অনুযায়ী কাজ করে যাচ্ছে। আমাদেরও উচিত তার কথাগুলো আমাদের মাথায় নেওয়া, অ্যাভয়েড না করা, হেও না করা। তার কথাগুলো অবশ্যই আমাকে আমাদেরকে মানতে হবে আর সেই সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।